ফাইনালি রিলিজ হয়ে গেল শাকিব খানের বরবাদ মুভির অনেক অপেক্ষার যে লুকটি, যে ফার্স্ট লুকটি, যেটার জন্য সবাই অধীর অপেক্ষায় ছিল, যে লুকটি নিয়ে কিন্তু অনেক জলঘোলা হচ্ছিল যে কবে রিলিজ পাবে, সেটা নিয়ে কিন্তু অনেক আগ্রহ কিন্তু কমতি ছিল না। তো সেইটা কিন্তু ফাইনালি রিলিজ হয়ে গেল। সেটা একটি ভিডিও আকারে, যেটা কিন্তু একটি 3D motion poster হিসেবে তারা রিলিজ দিয়েছে। এর সাথে চলো ভিডিওটি দেখি, এরপর এটা নিয়ে বিস্তারিতভাবে আলাপ করা যাবে যে কতটা দুর্দান্ত হয়েছে এই লুকটি। দেখার পর এটা নিয়ে বিস্তারিতভাবে কথা বলা যাবে। চলো। ওকে, ও মিউজিকটা করা। চলো ভিডিওটা আরো একবার দেখি। Let's go. ওকে, চারিদিকে আগুন, ধ্বংসাত্মক। জোস জোস জোস, সাইলেন্ট, সবাই সাইলেন্ট। তাহলে এই ছিল মোশন পোস্টারটি। এটা কিন্তু আমার কাছে দুর্দান্ত লেগেছে পোস্টারটি। শাকিব খানের যে লুক সেটা কিন্তু বাইরে খুবই মারাত্মক, বোঝাই যাচ্ছে যে ভাইলেন্ট ভাইলেন্ট যে বলেছিল সেটা কিন্তু বোঝাই যাচ্ছে এই পোস্টার দেখে যে কতটা ভাইরাল হতে পারে এই বরবাদ মুভিটি। এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে পোস্টারের যে লুক অ্যান্ড ফিল সেটা কিন্তু খুবই ভালো। আর এর সাথে সাথে শাকিব খানের যে লুক সেটা কিন্তু খুবই দুর্দান্ত এমনকি ভয়ঙ্কর। আর শাকিব খানের ভয়েসটাও কিন্তু এখানে ইউজ করা হয়েছে পোস্টার এই মিউজিকের সাথে সাথে, যে সাইলেন্ট, সবাই সাইলেন্ট হয়ে যাও, কিন্তু আসছে কিন্তু বরবাদ করতে, সবাইকে কিন্তু উড়িয়ে দেবে। খুবই ভালো লাগছে এই যে মিউজিকটি ব্যবহার করে, সেটাও ভালো, এবং শাকিব খানের লুকটি সেটা মারাত্মক ভাই, মারাত্মক হয়েছে। আর পোস্টারের মতো যদি মুভিতে যদি দুর্দান্ত হয়, এই মুভিটা যদি পরিচালক যে মেহেদী হাসান হৃদয়, সে যদি দুর্দান্তভাবে শাকিব খানকে প্রেজেন্ট করতে পারে, তাহলে কিন্তু এই মুভি কিন্তু ফাটাবে সামনে রোজার ঈদে। আর এই মুভির যে পোস্টারটি দেখলে সেটা তোমাদের কাছে কতটা দুর্দান্ত লাগলো, কতটা ভালো লেগেছে, আর এই মুভিটি নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।